ভিডিও তোলা শুরু করে দিছি কিন্তু, তুলতেছি কিন্তু। মা দেখো, পুরা আবস হচ্ছে। ও দেখো কত আওয়াজ হচ্ছে, পড়ে যাচ্ছে। এখানে কেমন হেলানো হয়ে আছে দেখো, পড়ে যাইতে পারে কড়াইটা, হেলান হয়ে দিয়ে আছে এইভাবে। আলু ভাজা, টেস্টি টেস্টি আলু ভাজা।
এই উনানের সামনে আসিস না রে।
তোমাকে দেখাচ্ছি। মা নিভে গেল।
হবে না এই।
তাড়াতাড়ি আলু ভাজা করো। তো কথা বলো।
চুপ তো, যা তো এখান থেকে।
ক্ষমা। দেখো গাইস, হচ্ছে মা আজকে কর এখানে রান্না করতেছে। কোনো সময় করে না রান্না, আজকে করে। আজ আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, ওই জন্য মা এখানে করতেছে। দেখো গাইস, মাকে কি সুন্দর রান্না করে,
না হলে হবে না।
কি সুন্দর রান্না করতেছে মা, আলু ভাজা। দেখো মা।
তুই আজকে উনানের এখান থেকে সাবধান হয়ে
দেখো আমাদের বাড়ি, এখানে দেখো আমাদের বাড়ি, এখানে এসে করতেছে।
কি খাটনি না খাটলাম।
আমাদের এখানটা জল ভরে যায়, দেখো নদী হয়ে গেছে। যে আমার ভাঙ্গা চূড়া সাইকেল।
শুভ, আজকে তোকে বারবার বলতেছি উনানের সামনে থেকে সর।
মা।
জানি না তো।
আগের গুলো মনে হয় এখানে আছে। আগুন ধরো, আগুন আগুন। মা, এত ভিডিও করবো না, আরো করবো না, এতটাই করবো, আরো করি। তো টাটা গাইস, আমি যাই। ও মা, এটা সুইচ অফ হয়ে গেল, ওই ভিডিওটা কাইটে যাবে।